আমাদের জায়গা থেকে যেহেতু আমরা নতুন কাজ করতেছি, সেক্ষেত্রে একটা অ্যাওয়ার্ড আমাদের আরো অনুপ্রেরণা দেয় কাজ করার, ভালো লাগা কাজ করে এবং দায়িত্ববোধটা বাড়ায়। একটা অ্যাওয়ার্ড নেওয়া মানেই হচ্ছে কাজের প্রতি, প্রতিষ্ঠানের প্রতি এবং আমাদের নিজের প্রফেশন, দেশের প্রতি দায়িত্ববোধ বাড়ানো।
কি কি কাজের সাথে ব্যস্ত সময় পার করছেন?
আমি বেসিক্যালি র্যাম্প মডেলিং করি, আর এরপরে আমি বেশ কিছু নাটকে কাজ করি। রিসেন্টলি একটা নাটকে কাজ করতেছি ধারাবাহিকে, এই তো। অ্যান্ড আমি একটা বিজনেসের সঙ্গে জড়িত আছি, আমার একটা প্রতিষ্ঠান আছে, এই সব নিয়ে চলতেছে।
অনেকেই দেখি আপনাদের মতো যারা একধারে মডেল এবং বিভিন্ন ব্যবসা বাণিজ্য, তারপরে নারী উদ্যোক্তা, মানে কোনটায় আপনি বেশি স্বাচ্ছন্দ্য বোধ মনে করেন বা কোন, আপনি বললেন যে দুই তিনটা করছেন,
সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি মডেলিং, এটা হচ্ছে আমার ভালোবাসার জায়গা। আর ব্যবসা যদি বলেন তাহলে এটা আমার প্রফেশন, এবং আমি বিগত 5 বছর ধরে এই ব্যবসার সঙ্গে জড়িত।
মডেলিং এ কবে আপনি অন্তর্ভুক্ত হলেন বা মডেলিং এ কখন আসছেন, কেন আসছেন?
মডেলিং এ আমি মডেলিং এ আসছি আরো 10 বছর ধরে। আমি 10 বছর ধরেই কাজ করতেছি এবং মিডিয়াতে আসা আমার নতুন কুড়ি থেকে। তো আমি ছোটবেলা থেকেই আসলে মিডিয়াতে কাজ করি।
অনেকে নতুন কুড়ির মাধ্যমে আমরা দেখেছি এসেছে, আবার একটা সময় হারিয়ে গিয়েছে, কারণটা কি?
হয়তো এখনো মিডিয়াতে কাজ করার ব্যাপারে পরিবেশ এটা অনেক বড় একটা ফ্যাক্ট অনেকের ক্ষেত্রে হয়তো বা। আমার ক্ষেত্রে দেখা যায় যে আমার পড়াশোনা সব মিলিয়ে তাল মেলাতে গিয়ে অনেক সময় অফ করতে হয়েছে, আবার করতে হয়েছে কাজ।
লক্ষ্যটা কি? নিজেকে কোথায় দেখতে চান আগামী 5 বছর পর?
আগামী 5 বছর পর, আগামী 5 বছর পর যদি দেখতে চাই তাহলে একজন সফল ভালো মানুষ হিসেবে দেখতে চাই।
যেহেতু মডেলের সাথে যুক্ত আছেন, দীর্ঘ বছর ধরে আপনি কাজ করছেন,
এটা হচ্ছে কাজ করে যেতে চাই।
নিশ্চয়ই Cinema বা অভিনয় করার একটা চিন্তা ভাবনা, মানে প্রফেশনালি করার চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ, ভালো গল্প থাকলে কেন না, আমি নাটকও ভালো গল্প থাকলে করি, সবটাই ভালো গল্প থাকলে।
এ পর্যন্ত কার কার সাথে নাটক করেছেন?
নাটক পরিচালক
না, আপনার বিপরীতে কে অভিনয়, কো আর্টিস্ট কে?
ইরফান সাজ্জাদের সাথে কাজ করেছি রিসেন্টলি, ওনার সাথে কাজ করলাম। এছাড়া নিশো ভাইয়ের সাথে কাজ করছি। এটা ছিল আপনার চারণের নাটক। চ্যানেল আইয়ের একটা কাজ করলাম আপনার সালমান মুক্তাদিরের সাথে। আর মোশাররফ করিম ভাইয়ের সাথে একটা ধারাবাহিকে কাজ করছিলাম, শুকনো পাতা।
অনেকে মোশাররফ করিমের সাথে কাজ করতে গিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়, উনি মানুষ হিসেবে কেমন,
একদমই না, অসম্ভব ভালো মানুষ এবং আমার সাথে খুব মজা করে কাজ করছে। মানে আমার সাথে এক্সপিরিয়েন্সটা খুবই ভালো, কারণ আমি ওনার থার্ড ওয়াইফের ক্যারেক্টার ছিলাম, 3টা নায়িকা ছিলাম আমরা, তো খুবই ভালো।
জামাই হিসাবে কেমন মোশাররফ করিম?
মানে আমার নাটকে তো জামাই হিসেবে খুবই খারাপ, কারণ তার নিজের সমস্যা, অথচ সে একটার পর একটা বিয়ে করেই যায়, খুবই খারাপ।
তো Shakib Khan Cinema তো দেখেন, যেহেতু Shakib Khan কে আপনার কেমন লাগে?
অনেক ভালো। বর্তমানে নায়ক হিসেবে তো এছাড়া কেউ নাই আমার মতে। বর্তমানে নায়ক হিসেবে, Bangladesh এর নায়ক হিসেবে যদি বলেন, যে কারো পছন্দের নায়ক Shakib Khan.
কোন দিকটা Shakib Khan এর সবচেয়ে বেশি ভালো লাগে?
সব দিক, একদিকে সুদর্শন অবশ্যই, আর সেকেন্ডলি তার অভিনয়ের দিক থেকে সে যত দিন যাচ্ছে ডেভেলপ করতেছে। আর বর্তমানে আমার রিসেন্ট কয়েকটা ছবি দেখে মনে হয় তার ধারে কাছে কেউ নাই।
আপু, আপনি বলছিলেন সুদর্শন পুরুষ Shakib Khan, অথচ সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড কিন্তু একলব খানকে দেওয়া হয়েছে, এই বিষয়ে কি বলবেন?
যারা দেয় তারা বলতে পারবে আসলে সুদর্শন শব্দটার সাথে এখন এটা তো নিয়ে আবার বিতর্ক তৈরি হবে। আসলে সুদর্শনের সঙ্গে কিন্তু অ্যাডলফ খান যায় না আমার মতে।
ঠিক না আপু? তো তাকে যে এই যে অ্যাওয়ার্ড দেওয়া হলো, তাকে সুদর্শন পুরুষ ঘোষিত করা হলো, তাকে যে একটা উপাধি দেওয়া হয়েছে সুদর্শন পুরুষ, এটা নিয়ে আপনি দেখেছেন সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণে লেখালেখি হয়েছে।
আসলে কি সুদর্শন হিসেবে দিয়েছে আমি জানি না, কারণ এটা নিয়ে কিন্তু বিতর্ক।
আসলে কি সেই সুদর্শন পুরুষ আপনার দৃষ্টিকোণ থেকে কি মনে হয়?
না, সুদর্শন পুরুষ না, এখন স্টাইল আইকন হইতে পারে একজন ফ্যাশন ডিজাইনার হিসেবে, স্টাইল, নিউ স্টাইল, একটা নিউ ধারা আনতে পারে, কিন্তু সুদর্শন হিসেবে আমার মনে হয় না।
সুদর্শন হতে হলে কি কি যোগ্যতা থাকতে হবে?
অ্যাজ লাইক অ্যাটিটিউড থাকতে হবে, পার্সোনালিটি থাকতে হবে, হাইট থাকতে হবে, সুন্দর থাকতে হবে।
একটু আমাদের
আর
আমাদের কাছে
ভাই এইসব প্রশ্ন করে আমারই বিতর্কে ফেলাবেন।
না,
হ্যাঁ, না, Viral হওয়ার ব্যাপার আমার মধ্যে কখনোই কাজ করে না আসলে।
হ্যাঁ হ্যাঁ, কি করবো?
গরম লাগতেছে
গরম
আসলে কি কোনো তারকা অন্য কোনো তারকা আসে না?
গরমে আছে।
আমি তো প্রশ্নটা দেখলাম অনেক
তোমার ক্যামেরা কই?
বিরক্ত লাগে একটু।
মারাত্মক গরম হেভি একেবারে।
এখানে কত হ্যাঁ, তাড়াতাড়ি।
ঠিক আছে,
আপু, অভিনয় করছেন, ছোট পর্দায়, নাটকের পর্দায় কাজ করছেন, নিজেকে বড় পর্দায় কাজ করার ইচ্ছা আছে কি?
হ্যাঁ, ইচ্ছা আছে, ভালো গল্প থাকলে অবশ্যই ইচ্ছা আছে।
আচ্ছা, ভালো গল্প যদি পান, Shakib Khan এর সাথে যদি আপনার ভালো একটা গল্প মিলে যায়,
এত বড় ইচ্ছাই করি নাই, মানে এই আশাই করি না।
কেন
না, Shakib Khan এখন আসলে আমাদের দেশ ছাড়া সে অন্য বহির্বিশ্বে ছড়াই গেছে, তো তার সাথে কাজ করার মতো স্বপ্ন দেখার মনে হয় না।
স্বপ্ন তো দেখতেই পারেন।
স্বপ্ন তো দেখি আমি শাহরুখ খানের সাথে।
শাহরুখ খানের সাথে স্বপ্ন দেখেন, Shakib Khan এর সাথে স্বপ্ন দেখেন না?
ওই যে শাহরুখ খানের স্বপ্নটা হচ্ছে রূপকথা মনে হয়, আর Shakib Khan যেহেতু দেশের, সে জায়গাটা যৌক্তিকতা থাকা উচিত।
অবশ্যই যুক্তিকতা আছে। আপনি দেখতে পাচ্ছেন যে ইদানিং কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি Shakib Khan যে একটা নতুন মুভি নিয়ে আসতেছেন, আমরা যতটুকু শুনলাম নাটকের অভিনেত্রী তানজিন তিশা তিনি কিন্তু অভিনয় করতেছেন, এবং যদি বলি সাবিলা নূর, তিনিও কিন্তু নাটকের পর্দা থেকে আসেন।
জি
তো তিনি কিন্তু তার কো আর্টিস্ট হিসেবে যার ভালো লাগে, যার অভিনয় ভালো, যে সবার কাছে প্রেজেন্টেশন করতে পারবে, তাকে কিন্তু সে সুযোগ দিচ্ছে। কে নাটকের আর কে সিনেমার, এটা কিন্তু তো সেক্ষেত্রে যদি আপনি সুযোগ পান, তো আপনি কি সুযোগটা লুফে নেবেন কিনা?
না, এটা অবশ্যই ডেফিনেটলি।
এবং যদি আপনি Shakib Khan এর সাথে Cinema করেন, বর্তমানে আমাদের Bangladesh এর মানে দুজন নায়িকাই টপ লেভেলের, বুবলি এবং অপু বিশ্বাস, তাদেরকে ক্রস করে দিতে পারবেন কিনা?
না না, তাদেরকে ক্রস করার প্রশ্ন আসবে কেন?
সবারই তো একটা স্বপ্ন থাকে বড় জায়গায় পৌঁছানো, মানে সারা জীবন কি ছোট থেকে যাবে?
তাদেরকে ক্রস করার স্বপ্ন নাই। না, আমি কাজ করতে চাই, আসলে ওই জায়গাটা আমার কাছে কখনো ম্যাটার করে না যে মানে কোন জায়গায় বড় হওয়া ছোট হওয়া, কাজ করে।
অভিনেতা জাহের আলভীর সাথে আপনার স্ক্রিন শেয়ার করা হয়েছে কিনা?
হ্যাঁ, নাটকে কাজ করেছি।
জাহের আলভী কিন্তু স্বপ্ন দেখে বড় জায়গায় সে পৌঁছাবে, যার কারণে সে কিন্তু দীর্ঘ একটা সময় নিচ্ছে, সর্বোচ্চ জায়গায় সে তার নিজেকে প্রেজেন্টেশন করবে। তো আপনি সেখানে যাওয়ার চিন্তা ভাবনা,
আমি শুধু কাজ করে যেতে চাই, আসলে ওই বড় জায়গায় যাওয়াটা আমার কাছে ম্যাটার করে না।
আপনার কোনো স্বপ্ন নেই?
না, এই কাজ করে যেতে চাই, এটাই ভালো স্বপ্ন, ভালো কাজ করতে চাই, এটাই স্বপ্ন।
এবং কোন জায়গায় নিয়ে যেতে চান?
ওই যে বললাম, একজন ভালো মানুষ, সফল মানুষ, দেশের জন্য কাজ করা মানুষ।
একটু ভিন্ন প্রসঙ্গে যাই, একটা ছেলেকে বিয়ে করার জন্য মাসে কেমন টাকা ইনকাম করতে হবে?
সরি,
একটা মেয়ে ছেলেকে বিয়ে করবে, মানে ছেলেটার মাসিক কেমন পরিমাণ
কত টাকা ইনকাম করতে হবে?
অ্যাটলিস্ট আমাকে চালানোর মতো। এখন যদি বলি টাকা লাগবে না তাহলে তো হবে না, আমাকে চালানোর মতো টাকা লাগবে।
তারপরে একটা অ্যামাউন্ট।
এমন কিভাবে, মানে আমাকে চালানোর মতো যেটা অ্যামাউন্ট করতে সে বুঝতে,
এখন আপনি যদি মেকআপ খরচ আপনার প্রতি মাসে 20 থেকে 30 হাজার টাকা দেন, তাহলে কত টাকা আর্নিং থাকবে?
এটা তো স্বাভাবিক, তাহলে সেটা বুঝে নেবে। তো সে কেন আমাকে চুজ করবে?
হ্যাঁ হ্যাঁ, এটাই। আপনাকে বিয়ে করতে হলে কেমন পরিমাণ অ্যামাউন্ট ইনকাম,
না, এইটা আমার কাছে আসলে ম্যাটার করে না। যদি আবার দেখা যায় যে এরকমও হইতে পারে, আমার এমন একজনকে ভালো লাগছে যার মাসিক ইনকামই হয়তো বা 20,000, কিন্তু আমার ভালো লাগছে, তাহলে ম্যাটার করবে।
মানে টাকাটা ম্যাটার করে না। আসলে টাকাটাই কি সুখ নাকি সুখ কি টাকা থেকে পাওয়া যায়?
টাকা সুখ, আবার টাকা সুখ না, আবার টাকাই কিছু না এমন কিছু না। আপনি টাকা ছাড়া কিন্তু অনেক কিছু করতে পারবেন না, আবার টাকা দিয়েও সবকিছু করতে পারবেন না। তো দুটাই।
আপনি যেহেতু একটা মেয়ে মানুষ, একটু বলবেন যে আসলে মেয়ে মানুষের কোন গুণ দেখে ছেলেদেরকে বিয়ে করা উচিত
মেয়ে মানুষের ফার্স্ট অফ অল চরিত্র, সেকেন্ড তার ব্যবহার, অ্যান্ড থার্ড বলবো তার পরিবার।
আর ছেলেদের?
ছেলেদেরও সেম।
তাহলে যাদের টাকা নেই তারা কি সুন্দরী বউ পাবে না?
অবশ্যই পাবে যদি তার চরিত্র ভালো হয়, যদি তার পরিবার ভালো থাকে, অ্যান্ড যদি তার পার্সোনালিটি ভালো থাকে।
আচ্ছা, বিষয় হচ্ছে যে ছেলে যেমনই হোক, মানে ছেলে টাকা পয়সা না থাক কিন্তু তার চরিত্র ভালো এবং তার সব দিক দিয়ে ভালো থাকতে হবে, এডুকেশন সবকিছু মিলে।
চরিত্র সবার আগে ভালো থাকতে হবে। হ্যাঁ,
আচ্ছা, আপনি যারা নাটকে কাজ করতে চায়, সিনেমায় কাজ করতে চায়, নায়িকা হিসেবে তাদেরকে তো অনেক ভাঙতে হয় নিজেকে, সেক্ষেত্রে আপনি কতটুকু প্রস্তুত আছেন আসলে সেটা ভাঙার জন্য?
আমি যে কোনো চরিত্রের জন্য প্রস্তুত, যদি সেটা ভালো লাগে আমার জন্য প্রস্তুত।
যেহেতু অভিনয়ের কথা আসলো, আসলে আমরা ইন্ডাস্ট্রিতে দেখেছি অনেকেই অনেক সুন্দরী মডেল আসছে, রিস্কায় গেছে, পায়ে হেঁটে গেছে। এক সময় 1 মাস 2 মাস পরে দেখি বা 6 মাস পরে 1 বছর পরে দেখি লাক্সারিয়াস জীবন যাপন।
আমি 10 বছর কাজ করি, এখনো বাবার কাছ থেকে টাকা এনে চলে।
কেন, এটা কিভাবে সম্ভব?
আমার আব্বু হচ্ছে সুপ্রিম কোর্টের লয়ার, তো আমি তার কাছ থেকে টাকা এনেই চলি। এখন পর্যন্ত আমি মানে আমার টাকা গাড়ি বাড়ি দূরের কথা, এখান থেকে কিছু করিনি, বাবার টাকা দিয়ে আয়না কাজ করি।
এমনকি আলাদিনের প্রদীপ পাওয়া গেছে।
না জানা আমি পাই না, 10 বছর ধরে পাইনি, কিছুই পাই নাই।
যদি পান সেক্ষেত্রে লুফে নেবেন।
সেক্ষেত্রে
না, যদি পাই প্রদীপ পাবো না, আমি পাবো না, কারণ ওই লয়ের স্টুডেন্ট তো আমার কাছে প্রদীপ আসবে না।
অনেকের ওই যে আইফোনের জন্য বিভিন্ন
না না, আইফোন আমি ইউজ করছি, এখন ইউজ করতে দেয় না আমার ভাই। আমার ভাই আইফোন কিনতে দেয় না, গোপনে কিনছিলাম, গত পরশু হারাই ফেলছি।
মানে দুবাইতে গেলেই ঢাকাতে ফ্ল্যাট, মানে আপনি এদের যারা দুবাইতে যে ফ্ল্যাট গেলে Bangladesh ফ্ল্যাট, তাদের উদ্দেশ্যে কি বলবেন যে মেয়েরা
আমি দুবাই যাইনি। হ্যাঁ, কেন? মানে দুবাই গেলে ফ্ল্যাট আসবে কিভাবে? আরে দুবাইয়ের সাথে ফ্ল্যাটের কি সম্পর্ক? আমার চাচা গেছে কিছুদিন আগে, ওনার ফ্ল্যাট নাই তো।
না, মেয়েদের ক্ষেত্রে অনেক অনেক
মেয়েরা গেলে আপনি একটা টিকিট করে দেন দেখি এটা ফ্ল্যাট পাই কিনা।
মডেল আছে যে দুবাইতে গেলে ঢাকাতে তাদের ফ্ল্যাট হয়ে যায়, গাড়ি বাড়ি হয়ে যায়।
মানে দুবাই গেলেই তাহলে আপনি আমাকে একটা কাজ করেন, দুবাইয়ের একটা টিকিট করে দেন, আমি যাই।
আপনাকে তো ভয় পায়, আপনি লয়ার, এই জন্য আপনাকে
তাহলে তো আমার ফ্ল্যাট তো হবে না।
তাদের উদ্দেশ্য কি বলবেন যারা নাকি দুবাইতে গিয়ে গেলেই ফ্ল্যাট হয়ে যায় তাদের?
তাদের জন্য ভালো। এখন এক একটা মানুষের উদ্দেশ্য কিন্তু এক একটা। এখন আমার যদি উদ্দেশ্য হয় যে দুবাই গেলে আমি ফ্ল্যাট নিয়ে আসবো, তাহলে ফ্ল্যাট নিয়ে আসবে, তারা তাদের মতো করে আসতে ভালো আছে তো। অনেকে আসতে কাজ নাই, কিন্তু দুবাই, থাইল্যান্ড, সিঙ্গাপুর কাজ আছে, তো তাদের জন্য ভালো। আমাকে কেউ দুবাই, থাইল্যান্ড, সিঙ্গাপুর আজ পর্যন্ত যাই নাই ভাই।
আপু, প্রশ্ন শেষ করবো। আপনি দেখতেছি মাশাআল্লাহ আপনার বডি ফিটনেস, আসলে বডি ফিটনেস রাখার জন্য কি খেয়ে থাকেন একটু শেয়ার করুন।
এই সৌন্দর্যের রহস্য কি?
বাবা মা জানে, আল্লাহ জানে, আমার ফ্যামিলি সবাই এরকম।
মানে আপনি কোনো রূপচর্চা করেন?
একদম না, আমি খুবই এই ব্যাপারে একেবারেই বেখেয়ালি, কিছুই চর্চা করি না, কিছুই মেনটেন করি না। আর আমি প্রচুর খাই, যা ভালো লাগে তাই খাই, ওই ডায়েট টায়েট আমার দ্বারা সম্ভব না।
জিম করা হয়?
হ্যাঁ, জিম করি,
একটা বডি ফিটনেস রাখার জন্য জিম করা উচিত করে।
রিসেন্টলি শুরু করছি। না, জিম করাটা হচ্ছে আমার বাবার জন্য। আমার বাবা এক সময় আপনার শরীর চর্চায় মিস্টার Bangladesh হয়েছিল, তো ওই জায়গা থেকে সেই জোর জবরদস্তি জিমে ভর্তি করেছে।
সর্বশেষ আপনার দর্শক যারা রয়েছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের জন্য বলবো, আমাদের দেশে এখনো অনেক সুন্দর সুন্দর কাজ হয়, সেটা Natok হোক, Cinema হোক, অনেক ভালো ভালো কাজ হচ্ছে। ভালো কাজগুলো গ্রহণ করা উচিত। আর অনেকে এখন হচ্ছে Viral যে ব্যাপারটা সেদিকে ঝুঁকে, তো এদিকটা দর্শক যেন একটু বর্জন করে, তাহলে যারা ভালো কাজ করতে চায় বা করে তারা উৎসাহ পাবে।
ঠিক আছে, thank you.
আচ্ছা আচ্ছা আপু, একটা একটা না না একটা প্রশ্ন হচ্ছে যে এখন আমরা
ভাই গরমে মরে যাবো আমি একদম, প্লিজ আর না, অনেক হয়েছে, আর আসবে তো।
এটা।